গুড মর্নিং, সকাল 7:10 বাজে আর আমাদের এলাকায় ঠিক রোদ্দুরটা এরকম দেখে মনে হচ্ছে যেন এখন ঠিক 11টা কি 11:45টার মতন বাজে, 11টা 11:30 এরকম হবে। এই হচ্ছে সকালের এই ঠাটা পড়া রোদ্দুর। এই রোদ্দুর দিয়ে আজকের দিনটা শুরু করছি। সকালবেলা আর কোনো কাজ বলতে বিছনাটা গোছানো হয়নি, বাকি মোটামুটি কাজ একটু আধটু একটু আধটু করে সারছি। কিন্তু যেটা প্রথম আগে করেছি, আজকে চানটা করে নিচ্ছি সকাল সকাল। বিগত কিছুদিন ধরে না বেলাতে স্নান করছি তো, আর জলটা এত ফুটন্ত গরম না, নেওয়া যাচ্ছে না বডিতে। সেই জন্য আজকে সকালে একদম ঘুম থেকে উঠে ডিসাইড করেছি আজকে আমি স্নান করব, তারপর অন্য কাজ করব। বেশি করে মাথায় তেল দিয়ে খুব শান্তি করে একটু ঠান্ডা জল দিয়ে স্নানটা সেরে নিচ্ছি। এবার যাবো সোজা ভাতটা বসিয়ে রেখেছিলাম স্নান করার আগে, সেটা নামাবো আর রান্নার জোগাড় করবো। আর তার ফাঁকে ফাঁকে এসে বাসি কাজকর্ম সারবো। বাসি কাজকর্মের মধ্যে বর পুজো দিয়ে দিয়েছে, ওপরটা সারা হয়ে গেছে, শুধু এই অংশটা সারতে হবে। হ্যাঁ, কিন্তু এখনও অবধি বিছনা ওঠেনি, কিন্তু আগে বরের খাবারটা রেডি করব, তারপর এগুলো করব। এগুলো করতে গেলে না সে বেচারা খাবার পাবে না, বুঝেছো? কারণ আমরা যখন চা খাই, টিফিন করি, তখন সে ভাত খায়।
কালকে ছেলেগুলোকে বাটিতে করে একটু দুধ কর্নফ্লেক্স দিয়েছিলাম, কাল রাতে ওখানে খেয়েছিল আর ওখানেই রয়ে গেছে, নামানো আর হয়নি। স্নান করতে যাওয়ার আগে ভাতটা চড়িয়ে দিয়েছি, সেটাও উপর করে দিয়েছি। চলো রান্নার জোগাড় দেখিয়ে দিই। হ্যাঁ, তোমাদেরকে আগের দিনকে তিতকুমড়ি ফুল এনেছিলাম, দেখিয়েছিলাম, জুতিকা ফুল। আচ্ছা, এটার একটা নাম হচ্ছে জুতিকা ফুল, সেটারই আজকে কুমড়ো আলু দিয়ে চচ্চড়ি করব। এখানে আছে হচ্ছে আলু কাটা, এটা করব মোচা, আর মোচাটা করব হচ্ছে ছোলা দিয়ে। এখানে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, মোচা সেদ্ধ হয়ে গেছে। স্নান করতে যাওয়ার, যেহেতু সকাল সকাল স্নান করতে হয় না, স্নান করতে যাওয়ার আগে যদি এই কটা জিনিস বসিয়ে দিয়ে গেছিলাম বলে, দাঁড়াও দেখেছো, আর রান্নাটা ঝপঝপ হয়ে যাবে। আর যদি না বসাতাম না, তবে এসে এই ভাত চড়তো একটা জায়গায় আর একটা জায়গায় এইসব সেদ্ধ হতে হতে বরটা আর খেয়ে যেতে পারতো না। মোচার সাথে আর ছোলাটাকে সেদ্ধ করিনি, ভেবেছিলাম ছোলাটা আলাদা সেদ্ধ করব, তাতে আজকে তো আর টিফিনে রুটি টুটি হবে না, সেই জন্য যদি মুড়ি খাওয়া হয় একটু ছোলা দিয়ে নেবো, সেই জন্য এখন আলাদা করে আবার ছোলাটাকেও সেদ্ধ করতে হবে। একটু জল, আজকাল নিয়মিতভাবে অরির এই ওষুধটা চলছে, বেশ ভালোবাসে, খুব খেতে ভালোবাসে। কেন বলো তো? এই দেখো, দেখবে এরকম চকলেট চকলেট পিস, তো চকলেটের মতন খেতে কিনা জানি না, কিন্তু চকলেটই গন্ধ, সেই জন্য এই দেখো অন্য ওষুধ ভালোবাসুক সে না ভালোবাসুক, এইটা খাওয়ার জন্য একদম এখানে দাঁড়িয়ে থাকে। 10 মিনিট পর খাবার পাবি, যা। এখানে কি আছে? টমেটো নিয়ে যাই, টমেটো লঙ্কা তো লাগবেই। তোমাদের সাথে না আজকে জুতিকা ফুলের রেসিপিটা শেয়ার করি। যারা তিতো ভালোবাসো তারা তো ভালোবাসোই, ভালো লাগবে, কিন্তু এটা এতটাই বিস্তৃত না, যারা তিতো খাও তাদেরও বিষের মতন তিতো লাগবে, আর যারা তিতো ভালোবাসো না তাদের তো দম বের করে দেবে, এতটাই তিতো এই জুতিকা ফুল। আচ্ছা, এটাকে না আমি হালকা একটু নেড়ে নেব। ও বাবা, কারণ হচ্ছে এটা এতটাই তিতো না, একটু না নেড়ে নিলে আমি আর মুখে দিতে পারবো না, ছেলেরা তো মুখে দিতে পারবেই না। ফুলটাকে এইভাবে ভেজে তুলে নিয়েছি, এটা এখন থাক। এই কড়াটায় মোচা বসাবো, আগে এটাকে বসিয়ে নিই। তেলেতে দিচ্ছি হচ্ছে 5 ফোড়ন আর একটুখানি রাঁধুনি। আচ্ছা, এই সবজিগুলো না ধোয়া আছে, কাল রাতেই ধুয়ে ঢেকে রেখেছিলাম, সেই জন্য একদম দিয়ে দিলাম। সবজিগুলো শুকিয়ে গেছে বলে কেউ আবার ভেবো না যে না ধুয়ে দিচ্ছি। নাও, আমার অরি চিল্লাচ্ছে। এবার শুধু এরকম আলু আর কুমড়োটাকে তেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অল্প করে, অল্প নামমাত্র একটুখানি জল দেবো আর একটু নুন দেবো। দেওয়ার পর সবজিগুলো মজে গেলে দিয়ে দেবো জুতিকা ফুলটা। আর কিছু লাগে না এটাতে, কিন্তু যেমন তিতো হয়, আমি তো শুধু তিতোরই স্বাদ পাই। আমার বর বলে নাকি কি টেস্ট, কি টেস্ট, ও যে এর মধ্যে আর কি টেস্ট পায় আমি জানি না। তবে হ্যাঁ, এই জুতিকা ফুলের আলাদা আলাদা একটা নিজস্ব গন্ধ আছে না, ফ্লেভার আছে, সেটা আসে এই আর কি। নাহলে আর কোনো টেস্ট আমি পাই না তিতো ছাড়া। তো যাই হোক, এই হচ্ছে রেসিপিটা। চলো এটাকে একটু ভাজা ভাজা করে নিই, বেশি করে ভেজে নিই। ভেজে নেওয়ার পর অল্প করে জল দিয়ে একটু মজতে দিয়ে রাখবি, মজে গেলে ফুলগুলো দিয়ে নামিয়ে দেবো।
দুটো ঘরেরই চাদর চেঞ্জ করব, সেই জন্য বের করে রেখে দিয়েছিলাম, একটা এই ঘরে একটা ওই ঘরে। ছেলেদের ঘরে নীলটা দেবো, ওরা আবার নীলটা পছন্দ করে, আর এটা দেবো আমাদের ঘরে।
এই আমার অরির লোম, বাবা, এই জন্য মানুষের ঘরে সাদা কুকুর পোষে। কেন? সাদা লোম আর যাই হোক ভাতের পাতে তো দেখা যাবে না, আর এই কালো কালো লোম কি সুন্দর ফুটে রয়েছে, একটা লোমও যদি থাকে না টকটক করে ফুটে থাকে। ওই জন্যে আমি তাই ভাবি সবাই কালো সাদা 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 কেন করে, অথচ কালোগুলোকে কেউ নেয় না, এই জন্যেই নেয় না, বুঝেছো? দ্বিতীয়বার যখন আবার ঝাড় দিতে আসবে, এই যে দলা দলা লোম, আবার লোম আসবে। আমার মাঝে মাঝে ভাবি এই এত চুল যদি আমার মাথায় হতো, আরে আমার উঠে উঠে শেষ হয়ে যায়, আর আমার অরির লোম শুধু গজায়। কালকে মশলা করে রাখা হয়নি, আর একটুখানি জিরে আর লঙ্কা না মিক্সিতে পেস্ট হতে চায় না, তাই মোচার জন্য একটুখানি জিরে আর এলাচ এখানে পেস্ট করছি শিলনোড়ায়, উপায় নেই। চলো, এটা জলটা মজে গেছে, এরকম শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে তিতকুমারী ফুলগুলো, দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করবো, বেশি আগে করবো না, হয়ে গেছে, কারণ ফুলটা তো আগে থেকেই ভেজে রেখেছিলাম। একটু শুকনো হয়ে যাবে, শুকনো হয়েই গেছে, আর একটুখানি বাস বাস আমার হয়ে গেছে। এই গ্যাস নিভিয়ে দিলাম, এবার একে নামিয়ে দিচ্ছি। হয়ে গেল তিতকুমড়ি চচ্চড়ি আমার বরের। কি টেস্ট, কি টেস্ট, বাবা আঙুল চেটে খাবে। আর এখানে মোচাটাকেও বসিয়ে দিয়েছি, ছোলা আলু জিরে বাটলাম যে, সেই দিয়ে একদম মশলা করে কষতে শুরু করেছি। এর মধ্যে শুধু এই যে এখানে আছে সেদ্ধ মোচা, ও দারুণ রেসিপি সব। দু ভাইকে কাজে লাগিয়েছি, একজনের গাছ ছাদ থেকে সিঁড়ি অবধি দিচ্ছে, আর একজনে বয়ে বয়ে নিচে নিয়ে আসছে। মাঝে মধ্যে গাছগুলোকে একটু রোদ্দুর খাওয়াতে হয়, কিন্তু এবারে এত চড়া রোদ্দুর যে সব পাতা জ্বলে যাচ্ছে, সব নিয়ে আয়। ছিঁড়ি আমি রোদ্দুর খাওয়াতে দিয়েছিলাম, এমন রোদ্দুর খেয়েছে এই সব পাতা এখন কেটে দিতে হবে, দেখেছো মরমরে হয়ে গেছে। অথচ গাছের গোড়ায় দেখো জল ভর্তি। বাবা আমাদের এখানে এত ফেরিওয়ালা আছে না, 2 মিনিট ছাড়া। আচ্ছা, আর আমাদের বাড়িতে শুরু হয়ে গেছে মাছ না পড়তে পড়তে মাছ কাবারি সদাইয়ের লিস্ট, দেখেছো? পেপার নেই তাও বিক্রি করতে হবেই। দাও তো তোমার পেপার পোপারগুলো
হ্যাঁ, ওটাই বাকি আছে। আমার কাজের জিনিসগুলোকে দিয়ে দিই আর কি।
দাও, হ্যাঁ কাগজপত্রগুলো যা আছে দাও। তা যাই হোক, এখানে চলছে হচ্ছে মাছ কাবারির লিস্ট।
কি
টেস্ট, কি টেস্ট,
টেস্ট, কি টেস্ট,
আমি কি ভালোবাসি,
আহারে এই যে কি ভালোবাসি, বোঝানো যাবে না,
এ কাউকে বোঝানো যাবে না, এর শব্দ উদ্ঘাটন করা যাবে না।
হারিয়ে গেছে বন্ধু, ভাষা হারিয়ে গেছে, এতটাই ভালোবাসি।
ওহ কি টেস্ট, কি টেস্ট।
পিত্ত তিতো করে দেওয়ার মতন টেস্ট।
এ আমাকে 30 দিনে 30 দিন দিলে না নেই,
তোমার তো না নেই, কিন্তু আমাদের তো পিত্ত পর্যন্ত ঠান্ডা এসে তিতো হয়ে যাবে না, আমাদের তো না আছে, তোমার না থাকবে কেন?
তা আমার জন্য একটু একটু করে করে দেবে, সামথিং সামথিং।
ওরকম ভাবে সামথিং সামথিং এত বড় একটা করাতে হয় না।
ও ছোট লোহার কড়াটাই করবে সামথিং সামথিং, তোমাদের খেতে হবে না।
এটা হচ্ছে আমার টিফিন, দুগা মুড়ি আর চা।
ভাত খেতে খেতে বর বলেছিল আমি 5টার মধ্যে চলে আসবো, তুমি রেডি হয়ে থাকবে, একটা জায়গায় বেরোবো। আর আজকে বেরিয়ে এসেছি না নতুন একটা অভিজ্ঞতার সম্মুখীন হতে। তোমরা কে কে হয়েছে বলো? আমার কিন্তু ফার্স্ট টাইম।
বেরিয়েই আমার বর এক কাপ চা খেয়ে নিল। আমার জন্য একটু কিছু আনলে না, একটা কোল্ড ড্রিঙ্কস আনতে তো।
এই দেখো 10 টাকা ছিল, 3 টাকার হিসি করেছি, 6 টাকার চা কিনেছি।
হ্যাঁ, 3 টাকার হিসি করেছো?
হ্যাঁ কি বাবা বলবে না, চুলটা আজরা তো আমি গাড়িতে ছেলে চিনি।
তোমাকে হিরো হিরো লাগছে, হিরো হিরো লাগছে।
বাবু thank you, thank you.
চলো আপাতত এসে পৌঁছেছি হচ্ছে এসপ্ল্যানেড মেট্রো টিকিট করতে। এসপ্ল্যানেড ধরে থেকে মেট্রো ধরবো। আর কোথার জন্য ধরবো জানো? এখনকার খুব ট্রেন্ডিং টপিক না গো?
মাটির তলা দিয়ে জলে গঙ্গা স্নান করাতে করাতে নিয়ে যাবো তোমাকে, শুদ্ধিকরণ করাবো আজকে তোমার।
কাকে? আমি এমন কি করেছি যে আমাকে শুদ্ধিকরণ করাতে হবে?
যা তাহলে কিছু করলেই শুদ্ধি করতে হয়, তাহলে মানুষ গঙ্গা স্নান কেন করে? গঙ্গার জল মাথায় চেটা কেন?
তবে তুমি আগে শুদ্ধিকরণ হও, তারপর আমাকে করো।
আমি তো হবই, আমি তো অশুদ্ধ মানুষ।
সব বিষয় আমাকে ঠোকে। তা যাই হোক, আগে করবো হচ্ছে টিকিট কাটবো, তারপর চলো। আমার কাছে কিন্তু ফার্স্ট, আমার কাছে কিন্তু ফার্স্ট। তোমার?
আমারও ফার্স্ট। আমি কোথায় কার সাথে আর এলাম, কেউ আছে আমার?
আমি আছি তোমার।
ওই তো, ওই জন্যই তো নিয়ে এসেছি।
ঠিক আছে চলো, গঙ্গার তলা দিয়ে মেট্রো যায় কিভাবে দেখি। কুমির, শার্ক, মাছ যেইটাই দেখা যাবে তোমাদের দেখাবো, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
ঘন্টা ঘন্টা দেখা যাবে।
কারণ ভীষণ পরিমাণে ফেসবুক আর সব জায়গায় এ দেখছি, পোস্ট দেখছি, কি করতে সব ক্যামেরা খুলে দাঁড়াচ্ছে, সেইটাই আজকে দেখবো। তুমি আমার সাথে এলে কেন? তুমি একটা কি
এক্সেল ভিডিও করছে, ওপার থেকে কেউ টুক করে মোবাইল ছিনে চলে যাবে, তুমি পাগল হয়ে যাবে।
অত বোকা আমি না, ধরেছি দেখেছো? অত সোজা আমার হাত থেকে ছাড়িয়ে নেবে।
চেপে ধরেছো তো?
হ্যাঁ, তুমি ছাড়িয়ে যেতে পারলে না, আর মোবাইল তুমি নিয়ে যাবে।
আমি যাইনি তাই।
তুমি বেশ আগে যেতে, আমি তোমার ভিডিওটা করতাম।
না করো, কি করো।
ওখানে গেলে ততক্ষণে শেষ হয়ে গেল।
ভগবান, মেট্রো কার্ডটা রিচার্জও তোমার শেষ হয়ে গেছে।
কি জানি, তোমাকে নিয়ে বেরোলেই আমার খালি মনে হয় নেই নেই নেই।
অকাল কুশুন্ডার সাথে জীবন কাটাচ্ছি। চলো এবার তোমাদের সাথে হালকা করে ব্লু প্রিন্টটা শেয়ার করি। ও তুমি হাওড়ায়, আমি কলকাতায়
আমি চলে যাচ্ছি কলকাতা, তুমি চলে এসো হাওড়ায়।
যাচ্ছি। চলো, মেট্রো কার্ড রিচার্জ হয়েছে?
কত নিচে নামলে দেখলে?
On duty voltage staff station master রুমে আসবেন।
আসছি। দেখতে পেলে কুমির? দেখতে পেলে তুমি?
ওই তো
কি
মাছ।
কিছুই তো পাচ্ছি না।
ভালো মন দিয়ে দেখো, ভালো মন দিয়ে দেখো, দেখতে পাবে।
এই খারাপ মন দিয়ে দেখছি নাকি? হাওড়া স্টেশন পৌঁছে গেছি, বলতেও গেল না কখন পৌঁছে গেলাম।
কেন বলে বলে দিচ্ছে তো, তুমি যদি না বুঝতে পারো।
গঙ্গার জল পড়লো না গায়ে।
ও হো হো হো, পড়বে না তো ওটা, যারা শুদ্ধ মনে উঠেছে তাদের গায়ে পড়বে।
এই মেট্রোটার না মূল আকর্ষণ এই ব্লু লাইটটা, যেটা দেখলাম যাওয়ার সময় কি আসার সময় কি একই জিনিস। যেই ব্লু লাইটটা জ্বলা শুরু হলো, মানে ব্লু লাইটের এরিয়াটা শুরু হলো, অমনি কিন্তু মানুষের মধ্যে একটা মানে কিছু একটা যদি জানলা দিয়ে দেখা যায় এক্ষুনি দেখি। আর ওই চক্করে আমার বড় বলছে সবাই দেখছে এখানে মাছ আছে কিনা, তবে ধরে নিয়ে যাবে।
চলো আজকের দিনটা তবে রাতের কলকাতা দেখাতে দেখাতে শেষ করে দেবো, নাকি বাড়িতে গিয়ে শেষ করবো গো?
না না, এখানেই শেষ করবে, আর বাড়িতে গিয়ে শেষ করবো না।
রাতের কলকাতা দেখাতে দেখাতেই শেষ করে দিচ্ছি, কারণ হচ্ছে ভীষণ টায়ার্ড আছি।
যাই বলো, আমাদের এই কলকাতার সৌন্দর্য বৃদ্ধি কিন্তু শুধু এই মেট্রোই করেনি, রাতের এই কলকাতার অপরূপ সৌন্দর্য এই সৌন্দর্যকে বৃদ্ধি করেছে। তা তোমরা কে কে গঙ্গাতলা দিয়ে মেট্রোর নতুন অভিজ্ঞতা নিয়েছো অবশ্যই জানিও কমেন্টস করে, আর কেমন লাগলো সেটাও জানিও। আমার কিন্তু বেশ ভালোই লেগেছে।